Hello everyone, learn about health চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই, যেখানে আপনারা স্বাস্থ্য এবং ওষুধ সম্পর্কে সঠিক ইনফরমেশান পেয়ে থাকেন। তো কোনো ব্যক্তির যদি থাইরয়েডের সমস্যা হয়ে থাকে, তাহলে সেই থাইরয়েডের সমস্যা হওয়ার কারণ কি, আবার এই থাইরয়েডের সমস্যা হলে শরীরে কী কী রোগ লক্ষণ প্রকাশ পায় বা এই লক্ষণগুলি কখন প্রকাশ পেয়ে থাকে বা থাইরয়েডের আমাদের শরীরে কি কি কাজ করে থাকে, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। মানুষের গলায় অবস্থিত থাইরয়েড গ্রন্থি সঠিক পরিমাণে যদি থাইরয়েড হরমোন তৈরি না করে, তখন থাইরয়েডের সমস্যা হয়ে থাকে বা থাইরয়েডের রোগ হয়ে থাকে। এই থাইরয়েড হওয়ার কারণ কি? থাইরয়েড পুরুষ ও মহিলা উভয়েরই হতে পারে এবং থাইরয়েড হওয়ার নানান কারণ হতে পারে। যেমন মানুষের শরীরে আয়োডিন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই আয়োডিনের যদি ঘাটতি হয়ে যায় বা অধিক্য হয়ে যায়, তখন থাইরয়েডের সমস্যা হতে পারে। আবার জন্মগত কারণে বা জন্মগত ত্রুটি থাকলে থাইরয়েড গ্রন্থির সমস্যা হতে পারে। আবার যদি জেনেটিক ফ্যাক্টর অর্থাৎ বাবা মায়ের যদি থাইরয়েড থাকে, সেক্ষেত্রে সন্তানদেরও থাইরয়েড থাকা স্বাভাবিক। আবার যদি থাইরয়েড গ্রন্থি অস্বাভাবিকভাবে ফুলে যায় বা গলগণ্ড হয়, সেই গলগণ্ড হওয়ার কারণেও কিন্তু থাইরয়েডের সমস্যা হতে পারে। আবার অটোইমিউন ডিজিজের কারণে অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা যদি ভুলভালভাবে কাজ করে ফেলে, সে যদি বুঝতে না পারে যে থাইরয়েড গ্রন্থিটি শরীরের কোনো অংশ, তখন ভুলভালভাবে কাজ করে ফেলে, তখন থাইরয়েডের সমস্যা হতে পারে। আবার অনেক সময় অ্যান্টিবডি তৈরির কারণে থাইরয়েডের সমস্যা হতে পারে। আর গলায় অবস্থিত থাইরয়েড গ্রন্থি যদি পিণ্ড বা নিডুল তৈরি করে, সেক্ষেত্রে থাইরয়েডের সমস্যা হতে পারে। কিছু ভাইরাসের সংক্রমণের কারণে থাইরয়েডের সমস্যা হতে পারে। কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে থাইরয়েডের সমস্যা হতে পারে। সন্তান ধারণ বা গর্ভ পরবর্তী পরিস্থিতিতে থাইরয়েডের সমস্যা হতে পারে। আবার পিটুইটারি গ্রন্থিতে যদি টিউমারের সমস্যা হয়, সেক্ষেত্রেও থাইরয়েডের সমস্যা হতে পারে। এই থাইরয়েড রোগের লক্ষণগুলি কী কী? এই লক্ষণগুলি বেশিরভাগ ক্ষেত্রে থাইরয়েড শুরুর একদম প্রথমের দিক থেকে দেখা দিয়ে থাকে। যেমন উদ্বেগ বিরক্ত করার কারণ হতে পারে, বিষণ্ণতার শিকার হতে পারে, শরীরের ওজন বেড়ে যাওয়া বা কমে যাওয়া, শরীর ফুলে যাওয়া, আর ডিপ্রেশনের শিকার হতে পারে। আবার কর্মযোগে মনোযোগের অভাব ঘটতে পারে, ঘুমের সমস্যা হতে পারে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে, আবার ত্বকের শুষ্কতার মতো সমস্যা হতে পারে। এছাড়াও ক্লান্তি লাগা, দুর্বলতা লাগা, পেশিতে বা জয়েন্টে ব্যথা যন্ত্রণা হওয়া, আবার মহিলাদের ক্ষেত্রে মাসিকের গণ্ডগোল হতে পারে। এই থাইরয়েডের কাজ কি? এই হরমোন আমাদের শরীরের প্রতিটি কোষ, টিস্যু এবং অঙ্গের কার্যকারিতায় প্রভাব ফেলে। যেমন বিপাকের হার আমাদের হজম প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে, হৃৎপিণ্ডের কর্মক্ষমতা, আমাদের হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করে, এছাড়াও আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করে, আর আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, আর আমাদের শরীরের ওজন বাড়া কমাকে নিয়ন্ত্রণ করে, আর আমাদের হাড় ও পেশির স্বাস্থ্য ভালো রাখে। তাই থাইরয়েডের সমস্যা হলে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো এই ছিল থাইরয়েড সম্বন্ধে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিকে সকলের মধ্যে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।